আপনি কল্পনা করতে পারেন যে একজন সতেরো থেকে উনিশ বছরের বালক এত বড় অভিযানে এত দূরবর্তী দেশে গিয়ে এত বিশাল শক্তিকে পরাজিত করে তারপরে নিজের ইসলামিক রাষ্ট্র কায়েম করতে পারে, কল্পনা করতে পারেন? আজকের যুবকেরা তো খালি মোবাইল চালানো শিখেছে, তাই না? মহাবীর, মোবাইলের বীর, গালির বীর, অশ্লীল বীর, অশ্রাব্য কথাবার্তা বলার বীর পালোয়ান। কিন্তু সে যুগে এগুলা ছিল না যে জাহাজ এখন জ্বালিয়ে দাও তোমরা। সৈন্যরা বলছে আপনি কি বলছেন, জাহাজ জ্বালিয়ে দিলে আমরা ফিরবো কিভাবে? বলে ফেরার জন্য আমি আসি নাই। উনিশ বছরের বালকের সাহস, ফিরে যাওয়ার জন্য তো আসি নাই। যুদ্ধে যদি জয় করে আবার জাহাজ নির্মাণ করে ফিরে যাব, আর যদি পরাজিত হই শহীদ হব, ফিরার কোনো ইচ্ছা আমার নাই। যানবাহন সব জ্বালিয়ে দিলেন। সম্মানিত উপস্থিতি, মুসলিম ভূখণ্ডের স্বাধীনতা রক্ষা করা সম্ভবপর হয়নি। আরেকটি তত্ত্ব আপনাকে দিয়ে যাই, মুসলিম বিশ্বের যে ভূখণ্ডটুকু ইসলামের আওতায় এসেছে, মুসলিমদের আওতায় এসেছে, তার অধিকাংশ জয় করেছে কারা? কে বলতে পারবে? সাহাবিগণ এবং তাবিগণ। সাহাবিগণের যুগেই ইসলাম চলে গেছে মিশরে, শুধু নাম মাত্র দাওয়া যায়নি, শাসন সহ চলে গেছে। তাবি সাহাবিদের যুগে বা তাবিদের যুগে ভারতের ব্যাপক অংশ জয় হয়ে গেছে। তাদের যুগেই মাওরান্নাহর চীন পর্যন্ত ইসলাম চলে গেছে বিজয়ী হয়ে। সারা বিশ্বের ব্যাপক অংশ যা কিছু জয় তার অধিকাংশ সাহাবী এবং তাবেঈগণের হাতে। এইটুকু মনে রাখবেন। আল্লাহ নবী বলেছেন এমন এক যুগ আসবে যেদিন জিজ্ঞাসা করা হবে, হাল ফিকুম মান রাআ সাহাবা, তোমাদের মধ্যে কেউ আছো যে কোনো সাহাবীকে দেখেছো? বলা হবে যে দেখেছি। ফায়ুফতাহু লাহুম, সেই যুদ্ধে তারা জয় লাভ করবে। ওয়ায়ুকালু হাল রাআ মিনকুম, তোমাদের মধ্যে এমন কেউ দেখেছো যে সাহাবীকে দেখেছে, অর্থাৎ তাবেঈকে দেখেছে, এমন কেউ আছো বাহিনীর মধ্যে? আছি। ওই বরকতেই যুদ্ধে জয় হয়ে যাবে। সোজা ব্যাপার না, আল্লাহ নবীর বরকত, তার সাহাবীগণের বরকত এবং তাবেঈদের বরকত। হাদিস সহিহ, সহজ ব্যাপার নয়। এই বিজয় চলে আসছে ভারতে উমাইয়া আমলে। আজকের যে স্পেন আমরা হারিয়েছি, আয়ে গুলিস্তানে আন্দালুস, ও দিন ইয়াদ है তুঝকো है তেরে ডালিयों था तेरा डालियों में जब अशिया हमारा, चीन अरब हमारा, हिंदुस्तान है हमारा, মুসলিম है हम, সারা জাহা হামারা, সারা পৃথিবী আমাদের। সেই স্পেনে যখন শুরু করলো। উনিশ বছরের এক যুবক, কোন কোন বিবরণে সতেরো বছরের এক যুবক, মুসা বিন নুসাইর প্রধান সেনাপতি উমাইয়া বংশের, তাকে পাঠানো হলো স্পেন বিজয়ের জন্য। ভূমধ্য সাগর পাড়ি দিয়ে যেতে হয়। আপনি কল্পনা করতে পারেন যে একজন সতেরো থেকে উনিশ বছরের বালক এত বড় অভিযানে এত দূরবর্তী দেশে গিয়ে এত বিশাল শক্তিকে পরাজিত করে তারপরে নিজের ইসলামিক রাষ্ট্র কায়েম করতে পারে, কল্পনা করতে পারেন? আজকের যুবকেরা তো খালি মোবাইল চালানো শিখেছে, তাই না? মহাবীর, মোবাইলের বীর, গালির বীর, অশ্লীল বীর, অশ্রাব্য কথাবার্তা বলার বীর পালোয়ান। কিন্তু সে যুগে এগুলা ছিল না। ভালো কথা লেখো, আলহামদুলিল্লাহ, যা লেখো আর যা শুরু করেছো একটা শ্রেণী, তাদের জীবন আদর্শ কল্পনা করে দেখো। ভূমধ্য সাগরে তিনি জাহাজ ছেড়ে দিলেন। সেই যুগে মুসলিম বাহিনী এতটাই শক্তিশালী ছিল যে তখন নৌযান নিয়ে স্পেনে রওনা করেছেন। বলা হয়ে থাকে জিব্রিলটার যেটা এখন আছে স্পেনে, সেটা হলো জিব্রিলটার মানে জাবালে তারেক, তারেকের পাহাড়। তিনি যখন ভূমধ্য সাগরের ওপারে যে স্পেনের তীরে সেই নৌকাগুলা ভিড়ালেন, যুদ্ধ জাহাজ ভিড়ে বললেন, কাহা তারেক নে জালাদ জাহাজ কো না কাম না লৌটঙ্গা হেজাজ কো। যে জাহাজ এখন জ্বালিয়ে দাও তোমরা। সৈন্যরা বলছে, আপনি কি বলছেন, জাহাজ জ্বালিয়ে দিলে আমরা ফিরবো কিভাবে? বলে ফেরার জন্য আমি আসি নাই। উনিশ বছরের বালকের সাহস, ফিরে যাওয়ার জন্য তো আসি নাই। যুদ্ধে যদি জয় করে আবার জাহাজ নির্মাণ করে ফিরে যাব, আর যদি পরাজিত হই শহীদ হব, ফিরার কোনো ইচ্ছা আমার নাই। যানবাহন সব জ্বালিয়ে দিলেন। স্পেন পরবর্তীতে আমরা হারিয়েছি, সেই ইতিহাস আজকে আমার বলার কথা নয়। আমি শুধু বলছি যে মুসলিম ভূখণ্ড সাহাবীরা যে টুকু জয় করেছিলেন, ওদিকে ইয়ামান, এদিকে ইরান, এদিকে ভারত, ওদিকে আফ্রিকার আফ্রিকার মিশর থেকে শুরু করে তাইওয়ান পর্যন্ত, ওদিকে আরো যে সকল দেশগুলা, লিবিয়া, ওগুলা সাহাবীদের আমলেই বিজিত হয়েছে। ভারত থেকে নিয়ে এগারোই পর্যন্ত পরে তুর্কিরা জয় করেছে, অর্থাৎ তুর্কি ওসমানেরা জয় করেছে। একেবারে স্পেনের ওই তুর্কির ওই সকল অঞ্চল সহ অনেক ভূখণ্ড, এই যে বসনিয়া, হেরজগ যেগুলা আছে, এগুলা সবই কিন্তু খ্রিস্টান এলাকা ছিল, ওগুলা সব তুর্কিরা জয় করেছিল খ্রিস্টান শক্তিকে পরাজিত করে। সম্মানিত উপস্থিতি, আমি আর বেশি দূরে ঘুরাবো না আপনাদেরকে। ভূখণ্ড রক্ষা, ভূখণ্ড আমরা অনেক হারিয়েছি। তুর্কির ভূখণ্ড অন্যের হাতে যেতে যেতে এখন ছোট্ট হয়ে গেছে।
Bukhara, Samarkand, Uzbekistan, Tajikistan, Kazakhstan, যেগুলা মা ওরা নাহার রয়েছে, রাশিয়ায় সমাজতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার সাথে সাথে সেগুলা আমরা হারিয়েছি। সেখানে ইমাম বুখারীর জন্ম, সেখানে ইমাম তিরমিজির জন্ম, সেখানে জামাখশারীর জন্ম, সেখানে আব্দুল কাহার জুরজানির জন্ম, সেখানে ইবনে মাজা কাজবিনের জন্ম, বড় বড় মুহাদ্দিসিনদের জন্ম, যেগুলা Bukhara, Samarkand, Uzbekistan, Tajikistan, Kazakhstan সব আমরা রাশিয়া সোভিয়েত ইউনিয়নের সমাজতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার সাথে সাথে মাদ্রাসা মসজিদগুলো ভেঙ্গে চুরে চুরমার করে দিয়ে ওগুলো সমাজতন্ত্রের ওই কুফুরি নাস্তিকতার অধীনে চলে গিয়েছিল। পরে আবার একটা চুক্তির মাধ্যমে সেটা কাছাকাছি কিছুটা স্বাধীনতা মুসলিমরা পেয়েছে। চীনের কাশগর, উইঘর, সেগুলো মুসলিম ভূখণ্ড, সেগুলোর মধ্যে অত্যাচার নির্যাতন চলছে। এই যে আরাকান মুসলিমদের এলাকা, এই ইতিহাস হয়তো আপনারা অনেকে জানেন না, রাখাইন টাখাইন কিছু না, ওটা আরাকান, আরাকান মুসলিম, ওখানে মুসলিম শাসন ছিল, মুসলিম সংখ্যাগরিষ্ঠ, পবিত্র সাঙ্গ স্থান, নানা জাতি শোভমান, চিরচন্দ্র সুধর্ম নরপতি ইত্যাদি লম্বা কবিতা লিখেছেন আমাদের আলাওয়াল কবি ইত্যাদি ইত্যাদি। আমি ওই কবিতা আপনার শোনাতে চাই না। সেই ভূখণ্ড এখন কি অবস্থা, মুসলিমগুলাকে কিভাবে নির্যাতন করে এদিকে বের করে দেওয়া হচ্ছে, আর্মিরা আবার দখল করে নিয়েছে, পাঁচ লক্ষ মুসলিম সেখানে অপেক্ষা করছে কোন দেশে যাবে, তাদেরকে মেরে ফেলবে, না হলে কারো জায়গা দিতে হবে, আশ্রয় দিতে হবে। এই ভারত মুসলিমদের শাসনে, গৌরীদের শাসন, সুলতান মাহমুদ গজনবীদের শাসন, লোদিদের শাসন, তারপরে মুঘলদের শাসন, তারপরে খ্রিস্টানরা এখানে চলে আসলো। এই বাংলায় ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খালজির শাসন, ইলিয়াস শাহী বংশ, হোসেন শাহী বংশ, পাঠানদের কাররানি বংশের শাসন, মুঘলদের শাসন, তারপরে ইংরেজরা এসে এই দেশ নিয়ে গিয়েছিল। তারপরে পাইলাম কতটুকু? কয়েক শত বছর যে পুরা ভারত মুসলিম শাসনের আওতায় ছিল, সেখান থেকে আমরা পাইলাম কতটুকু? একবার চেপে আসে। এখন ভারতে কতটা প্রদেশ? বাইশটা হয়েছে এখন, ছত্তিশগড় নিয়ে, তাই না? যাই হোক, কিছুদিন আগে সতেরোটা ছিল, তারপরে বাড়তে বাড়তে বত্রিশটা বাইশটা, যাই হোক হোক। আর এই বঙ্গপ্রদেশ যদি তার সাথে যোগ করি, তাই না, তাহলে কয়টা? আর কোনটা মুসলিমদের শাসনের আওতায় ছিল না? ইংরেজরা আসলো, মুসলিম শাসকদের দুর্বলতার কারণে তারা তখন কবিতা নিয়ে ব্যস্ত, মদ্যপান নিয়ে ব্যস্ত, বাইজিদে গান গাওয়ায়, বাইজি নাচে, আর মুসলিম জমিদাররা সুবহান আল্লাহ সুবহান আল্লাহ কিস্তি টুবি একটা মাথায় দেয়। এখনো লাখনৌর জমিদাররা ওগুলোই করে। রাষ্ট্র হারালো। আলিগড় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, সেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ শহর, একজন দাঁড়ালে নির্ঘাত পাস, হিন্দুরা তিনজন দাঁড় করাইয়ে দেয় কোটি কোটি টাকা দিয়ে, তিনজন দাঁড়ায়, তিনজনের মধ্যে ভোট ভাগ হয়, বরাবর মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকায় হিন্দু এমপি, এখানে কোটি কোটি টাকা ঘুষ খায় মুসলিমরা। একজন দাঁড়াইলে একজনকে টাকা দিয়ে দাঁড় করায়, একজনকে টাকা দিয়ে দাঁড় করায়। এই হলো আলিগড়ের খেলা।